আপনারা গিভ এন্ড টেক শব্দটা বেশিরভাগ লোক নেগেটিভ লাইন কেন? গিভ এন্ড টেক কি যে কোনো একজন ভাই তোমার সাথে গিভ এন্ড টেক করবো, ধরেন আমি কোনো একটা ধরেন জমি বিক্রি করবো, জমির বদলে কথা তুমি আমার এই জমি নেবো, আমি তোমার ওই জমি নেবো, তাদের সেটাও তো গিভ এন্ড টেক বলে। তো গিভ এন্ড টেক শব্দটা তো অনেক দিকে চলে যায়। আপনারা direct on give and take, give and take বলতে আপনারা খালি আপনারা নষ্ট কিনে দেন কে? তাকে গিভ এন্ড টেক দিছে, সেই গিভ এন্ড টেকের তো আপনি তো কোনো অফার দেখাতে পারেন যে হিরো আলম তাকে গিভ এন্ড টেক দিছে। এইগুলো হলো যে রিয়া মনির একটা চক্রান্ত, রিয়া মনির একটা চক্রান্ত করে একটা এই মেয়েগুলো সাজাইছে। কারণ সেই মেয়ে মনে করে গিভ এন্ড টেকের কথা আমাদের বদনাম যে দিল, সেই মেয়েটা মনে করে রিয়া মনির সাথে সে কথা হলো কেমন করে, রিয়া মনি রিয়া মনি বললো যে কালকে আপনাকে এসে পাঁচটা লোকের সাথে সে কথা বললো, যে লোকের আপনাকে সাংবাদিকের সাথে, এই এই ইস্যুটা সে কেমন করে পেলো? আপনাকে এই ইস্যুটা সে ওই মেয়েটা কথা বললে সে কেমন করে পেলো? রিয়া মনি করছে কি বলছে যে ঠিক আছে তোমরা আলমের পিছনে লাগো, আমি তো সব ব্যবস্থা, তুমি কালকে দাও, আমি দুই চার পাঁচ জন করে তার বিরুদ্ধে কথাবার্তা বলো। যে একের পরে রিয়া মনিতে মনে কোনো কথা বলে, সেই মেয়ে যে গিভ এন্ড টেকের কথা, সেই মেয়ে প্রচুর হট ভিডিও আছে আপনারা দেখবেন, এবং ওই মেয়েটা গিভ এন্ড টেক করে অনেক লোক অনেক রকম খারাপ কথা বলতে বলে, কিন্তু আমি যে গিভ এন্ড টেকের কথা বলছি, গিভ এন্ড টেকের সেটা সে প্রমাণ করে দিতে পারেনি। তো আপনাকে সে প্রমাণ করে দেখে হ্যাঁ আলম ভাই আমাকে বলছে নিজে ধরছে, আলম ভাই নিজে আমাকে গিভ এন্ড টেক করছে, আপনি এরকম অফার করে দেখাতে বলবেন।
আচ্ছা, আপনার পঞ্চম স্ত্রীর রিয়ামণি সাপোর্ট দিচ্ছে আপনার কাছে, সেই জন্য কি আপনি এই যে ম্যাক্স অভির ওয়াইফকে আপনি সাপোর্ট দিচ্ছেন বা আপনার সাথে রাখছেন?
হুম,
সংবাদ সম্মেলনে তাকে নিয়ে আপনি সংবাদ সম্মেলনে
বিয়ে করলাম তিন দিয়ে, পাঁচটা হলো কোথা থেকে? আপনারা বিয়ে করলে হ্যাঁ
আপনার শালিকেও আপনি বিয়ে করেছেন, এটা একটু ক্লিয়ার করবেন।
এটা সম্পূর্ণ আপনি সাথে গুজব বানান, এটা আপনারা একজনের কথা বিশ্বাস করবেন কি? এত বগুড়া দ্বারা বগুড়াতে খবর নেবেন আপনি করে যে কোনো বিষয় আমাকে শোনেন, আমি পাঁচটা বিয়ের কথা বলছেন, আর প্রতি এই দিকে চারটে মেয়ে বিয়ে করানো রেডি হয়েছে, আপনার সাক্ষাৎকার বিভিন্ন মেয়েকে থেকে বিয়ে করবো, তাহলে পাঁচটা চারটে, তাহলে আমি এই চারটেকে নয়টা হয়ে দেবে আমার বউ, তাহলে তাহলে আমি খালি সময় বিয়ের উপরে আছি নাকি আর কি। আর আপনারা মনে করেন যারা বলতেছে যে একের পর এক রিয়া মনে করেন রিয়া মনি তো মনে করেন এই মেয়ে দিয়ে বলাইতেছে, ও মেয়ে দিয়ে বলাইছে, এক দিয়ে বলাইছে, এক দিয়ে বলাইছে, যে কোনো কথা প্রমাণলে কথা বলবেন আপনারা। আমার কথা আমি হিরো আলম ভাই, আপনি তো আপনি তো হলে বাকস কথা বলতেছেন, এই যে প্রমাণ এই প্রমাণ। আর ম্যাক্স অভির বইয়ের বিষয় হলে যে সে মনে করেন তাকে যে হুমকি দিচ্ছে ম্যাক্স অভি, তার রিয়া মনি, সে তার বিরুদ্ধে কথা বলবে, আমি তার বিরুদ্ধে কেন দাঁড়াবো, তার বিরুদ্ধে কথা কেন বলবো, আমার সাথে কেন?
আপনার আপনার সাথে কেন?
তাকে তো শোনেন, একটা লোক যদি কথা বলতে তাহলে তাকে কেউ মনে করেন অসহায় হলে তার পিছনে দাঁড়ান লাগে, তাকে আমার এই রিয়া মনির কারণে তার সংসারটা ভেঙেছে, তাহলে অবশ্যই আমি তার পিছনে দাঁড়ানো কোথায়। রিয়া মনি তো স্বামীর সাথে মনে করেন ভিডিও না বলতো, রিয়া মনির সাথে দিন সম্পর্ক, তার চার দিন পরে তার সংসারটা ভাঙলো, তাহলে একটা মেয়ে সংসার রিয়া মনি ভেঙে গেল, তাহলে আমি তাহলে তার পিছনে কেন দাঁড়াবো না?
আচ্ছা, অনেকে বলছে যে এটা আপনাদের প্রি প্ল্যান।
মনে করেন একের পর এক টর্চারিং তো নিতে আমি সাংবাদিকের সামনে কথা বলতে চাই না কয়েকদিন ধরে। মানুষের কারো যদি বিবেক থাকে, মনুষ্যত্ব থাকে, সেই জিনিসটা রিয়ার মাঝে নাই। আমার বাবা মারা গেছে, তারই আমি শোক সামলাতে না পারাতে তারা একের পর এক আমার বিরুদ্ধে কথাবার্তা বলতেছে, একের পর এক মনে করে বিভিন্ন ছেলে মেয়ে দিয়ে আমাদেরকে হুমকি দিতেছে, বিভিন্ন রকম আমাকে কৌশলে ফাঁসানোর চিন্তা ভাবনা করতেছে। সবকিছু মিলে আজকে কথা বলতে চাইছে, কথা বলতেছে একটা কারণে যে তার তাদের এই শেষ কোথায় আমি বুঝতে পারতেছি না, তারা চায় কি মূলত, যে তারা আর কত নিচে নামাতে চায় আমাকে, তারা আর মনে করে কত মনে করে আহ মানুষের সংসার তারা ভাঙিবে। দিন শেষে কালে তারা বলতেছে আমার আমার দোষটাই খালি বারবার দিতেছে যে হিরো আলমের মনে করেন হলে যে পরকিয়া করে, হিরো আলমের দশটা সাতটা বিয়ে করতে, পাঁচটা বিয়ে করতে, খালি এই সমস্ত গুলোকে বলতেছে। তারা যে দোষ করে তাদের কথা একবারও বলতেছে না আজকে এই জন্য বলতে। এবং মনে করেন আহ আমার পাশে তাকে দেখতেছেন, ইনি হলো যে আমার রিয়া মনির হলো যে ডান্স পার্টনার, তারই বউ ইতি আর কি। আপনারা সবাই জানেন রিয়া মনির কারণে এই মেয়েটা আহ ডিভোর্স দিয়েছে তার জামাই, এবং তাকে বিভিন্ন রকম মনে করেন আহ অশ্লীল ভাষায় বিভিন্ন রকম ফোনে ঠেট দিতেছে, গালাগালি করে। রিয়া মনি মনে করেন তার নামে গালাগালি করতেছে এবং তার নামে মামলার হুমকি দেখাইতেছে। সবকিছু মিলে এই বোনটা করছে ভাই আমাকে এই বিষয় যে আপনি না আমার পেছনে আসলে যে একটু দাঁড়ান একটু, আমি তো সে তো আমার সংসার ভাঙ্গিছে ভালো কথা, এবং সে আমাকে মামলার হুমকি দেয় কেন, এবং আমার জামাই যে আমাকে নিয়ে যে পরকের কথা বলতেছে, যে অনেক কথাবার্তা বলতেছে, এগুলো প্রমাণ না দিতে পারলে আমি কিন্তু ভাই তার নামে মানহানি মামলা করে দেবো আজকে। আমি ঠিক আছে সবার সাথে কথা বলে একটা তুমি ডিসিশন নিয়ে কি করা যায় তোমার আর কি, এই জন্য আজকে আপনাদের আজকে এখানে ডাকা আর কি, বলতে পারেন তো আমি শেষ করে দিছি, কিন্তু তারা তারা তো শেষ করতেছে না। আমি তো আপনি দেখতেছেন আমি যে কথা বলতে এখানে রিয়ামণি তোমাকে আহ রিয়ামণি তো একের পর এক গুজব ছড়াইতেছে, একের পর আমার পিছনে লোক লাগাইছে, আমি তো এটা শেষ করেছি অনেক আগেই, তাই তো শেষ করতেছে না ভাই।
আপনারা এইভাবে ধরেন সোশ্যাল মিডিয়াতে এগুলো না ছড়ায় আইনগত ব্যবস্থা নেবেন।
আইনগত ব্যবস্থা অবশ্যই তো আমরা নিয়েছি, বুঝছেন। আমি তো তারা কথাবার্তা বলেছে, আমি বলছি তাদেরকে তোমাদের জন্য কোনো সাক্ষী প্রমাণ থাকে, আমি যেন কোনো অপরাধ হয়ে থাকে, তোমরা আইনে তোমরা মামলা করে দাও। আমি কোনো ডাইরেক্ট তাদেরকে বলেছি তোমরা মামলা করো, তোমরা বিশেষ মনে করো পাবলিকের মধ্যে তুমি ছোট হইতেছো, আমাকে ছোট করতেছো। আমি এই কথা তাদেরকে কিন্তু বলছি যে তাদের কথা হলো থেকে যে তুই যেহেতু আমার মান সম্মান নষ্ট করছিস, আমাকে যেহেতু কোন জায়গাতে মুখ দেখাতে পারবি, শান্তি থাকতে পারবি না, তুইও পারবি না। সে মনে করে এই জন্য একের পর এক সে আমার পিছনে লেগে গেছে,
মানে রিয়ামণি আপনার পিছনে লেগে।
রিয়ামণি লেগে আছে।
আচ্ছা, এর ভিতরে আরেকজন মেয়ে আপনার বিরুদ্ধে মানে অভিযোগ দিচ্ছে যে আপনি তাকে মানে গিভ এন্ড টেকের অফার দিয়েছেন, আসলে এটা সতর্ক কত?
আচ্ছা।